ক্যান্সার একটি ভয়ঙ্কর রোগ, যার প্রতিরোধে আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা বড় ভূমিকা রাখে। প্রাকৃতিক কিছু উপাদান রয়েছে যা শরীরের ইমিউনিটি বাড়াতে এবং ক্যান্সার কোষের বৃদ্ধি ঠেকাতে সাহায্য করে। তাদের মধ্যে অন্যতম হলো খাঁটি নারকেল তেল। চলুন জেনে নেই কিভাবে খাঁটি নারকেল তেল ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। এক, লরিক অ্যাসিডের শক্তি। নারকেল তেলে রয়েছে প্রচুর পরিমাণ লরিক অ্যাসিড। গবেষণায় দেখা গেছে লরিক অ্যাসিডের ক্যান্সার কোষের মেমব্রেন ভেঙে তাদের ধ্বংস করতে সহায়তা করে। এটি শরীরে ভালো কোষগুলোর ক্ষতি না করে কেবল ক্ষতিকর কোষগুলোর উপর কাজ করে। দুই, শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমানো। ক্যান্সারের অন্যতম কারণ হলো শরীরে অতিরিক্ত ফ্রি রেডিকেল বা অক্সিডেটিভ স্ট্রেস। নারকেল তেলে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা ফ্রি রেডিকেল কমাতে সাহায্য করে। নিয়মিত খাঁটি নারকেল তেল খেলে কোষের ক্ষয় কমে এবং ক্যান্সার প্রতিরোধের সম্ভাবনা বেড়ে যায়। তিন, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করা। নারকেল তেল শরীরের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা ক্যাপ্রিলিক অ্যাসিড, ক্যাপ্রিক অ্যাসিড এবং লরিক অ্যাসিড ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বিরুদ্ধে লড়াই করে। ফলে শরীর শক্তিশালী হয় এবং ক্যান্সারের মতো বড় রোগের বিরুদ্ধে প্রতিরক্ষা তৈরি হয়। চার, প্রদাহ কমানো, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইফেক্ট। শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ অনেক সময় ক্যান্সারের জন্ম দেয়। নারকেল তেল প্রাকৃতিকভাবে প্রদাহ কমায়। এটি শরীরের ভেতরে টিস্যু ও কোষগুলোকে সুস্থ রাখে এবং প্রদাহজনিত কোষের ক্ষয় প্রতিরোধ করে। পাঁচ, কিটোজেনিক ডায়েটের সহযোগী। অনেক গবেষণায় দেখা গেছে কিটোজেনিক ডায়েট, যেখানে উচ্চ চর্বি, কম কার্বোহাইড্রেট গ্রহণ করা হয়, কিছু ধরনের ক্যান্সার প্রতিরোধ ও চিকিৎসা সহায়ক হতে পারে। নারকেল তেল উচ্চমাত্রায় মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইডস এমসিটি সরবরাহ করে, যা দ্রুত এনার্জি রূপান্তরিত হয় এবং শরীরকে কিটোসিস অবস্থায় নিয়ে যেতে সাহায্য করে। সতর্কতা, নারকেল তেল একা ক্যান্সারের প্রতিষেধক নয়, এটি একটি প্রাকৃতিক সহায়ক মাত্র। যদি কোনো ক্যান্সার বা স্বাস্থ্য সমস্যা থাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলা উচিত। সর্বদা খাঁটি, অর্গানিক এবং কোল্ড প্রেস নারকেল তেল ব্যবহার করুন। প্রাকৃতিক উপায়ে নিজের শরীরকে ক্যান্সার প্রতিরোধ শক্তিশালী করতে চান, তবে আপনার ডায়েটে এবং রুটিনে নারকেল তেল অন্তর্ভুক্ত করুন। প্রতিদিনের একটু যত্ন আপনাকে ভবিষ্যতে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রকৃতির উপহার নারকেল তেল ভেতর থেকে সুস্থতার জন্য এক অনন্য সঙ্গী। নারকেল তেল সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজে কানেক্টেড থাকুন। সকলে সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।